ভারতের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে প্রার্থী হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। শনিবার দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে প্রধানমন্ত্রী মোদীর সভার পরই আরও উসকে উঠেছে এই বিষয়ক জল্পনা কল্পনা। এবার মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদহের উত্তর ও দক্ষিণ এবং দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে তৃতীয় দফা নির্বাচনে পশ্চিমবঙ্গেরই রয়েছে পাঁচটি আসন।
আর পাঁচটি আসনেই জিততে চাইছেন মমতা। আর এই আসন ঘিরে সেখানকার শাসক দল তৃণমূল ও বিরোধী দল বিজেপির হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিস্তারিত চন্দ্রানী চন্দ্রার ডেস্ক রিপোর্টে।
का विशेष आभार व्यक्त करता हूं।
তেইশে এপ্রিল ভারতের লোকসভার তৃতীয় দফা নির্বাচনে বাংলার দিকেই চোখ বিজেপির।
वो भारत के विकास के लिए साधना भी कैसे कर पाएंगे, जिन्हें भारत माता से दिक्कत होगी,
পশ্চিমবঙ্গে পদ্মবাগান তৈরি করতে মরিয়া গেরুয়া শিবির চাইছে প্রধানমন্ত্রীকে প্রধান কাণ্ডারি করে রাজ্যে ভোট বিতরণী পার করতে। এর মধ্যে রাজ্যে বিয়াল্লিশটি আসনের উনচল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি।
जो भारत तेरे टुकड़े होंगे, ये नारे लगाने वालों उनका जो भाव है उसको गहरी चोट लगनी चाहिए।
আরও তিনটি আসনে প্রার্থী ঘোষণা এখনও বাকি। এদের যে কোনো একটি আসনে প্রার্থী হওয়ার জন্য মোদীকে অনুরোধ করেছে বঙ্গ বিজেপির নেতৃত্ব।
आप बोलेंगे,
শনিবার দক্ষিণ দিনাজপুরের প্রধানমন্ত্রী মোদী সভার পরই যেন আরও উস্কে উঠেছে এই জল্পনা।
ये बोलने वालों के वो भारत के विकास के लिए साधना भी कैसे कर पाएंगे।
সবাই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ ডেগে মোদী বলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে একসময় ভালো মানুষ ভেবেছিলেন, কিন্তু এখন স্বীকার করছেন তিনি মমতাকে ভুল বুঝেছিলেন।
खुद को आपका एक शब्द, एक एक शब्द पहुंचना चाहिए, उनके कान फट जाने चाहिए।
গরিবদের উপার্জন তুলে নিয়ে মা মাটি ও মানুষকে ধোঁকা দিচ্ছে তৃণমূলের মমতা।
भारत के प्रति उनका जो भाव है।
এরপরই সভা শেষে মোদী পশ্চিমবঙ্গ থেকে লোকসভার প্রার্থী হওয়ার জন্য অনুরোধ করে মুকুল রায় ও কৈলাস বিজয়বর্গীয়। মমতাকে আক্রমণের মোদীর কথা সূত্র ধরেই রাজ্য বিজেপি বাংলা থেকে লড়াইয়ের জন্য প্রধানমন্ত্রীকে প্রস্তাব দেয় বঙ্গ বিজেপি। এদিকে দু দফার ভোট গ্রহণ শেষে বাকি রয়েছে পাঁচ দফার নির্বাচন। তৃতীয় দফায় রয়েছে পশ্চিমবঙ্গের পাঁচটি আসন: মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ ও দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট আসনের প্রার্থীরা হলেন আবুল হাশেম খান চৌধুরী, মৌসুম ব্যানার্জি নূর, অভিজিৎ মুখার্জি ও বদরুদ্দোজা খান। আর পাঁচটি আসনই চাইছে মমতা। তিনি এ নিয়ে ব্যাপক প্রচার চালাচ্ছেন। পাঁচটি আসনকে ঘিরে সেখানকার শাসক দল তৃণমূল ও বিরোধী দল বিজেপির জোর লড়াইয়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। Chandrani Chandra, news twenty four.